হঠাৎ করে কাসেম সিদ্দিকী তৃণমূল হয়ে গেল আর গোটা মুসলমান কিষণ তৃণমূল হয়ে গেল, তাহলে কালকে হাসেম সিদ্দিকী সিপিএম হয়ে গেলে গোটা মুসলমান সিপিএম হয়ে যাবে, আর পরশুদিন নাসেম সিদ্দিকী বিজেপি হলে পরে গোটা মুসলমান বিজেপি হয়ে যাবে। এইটা কি আপনার অঙ্ক? আমি মার্জনা করবেন, আপনি কি অঙ্কে কোনোদিন সুন্দর বেশি পেয়েছেন পরীক্ষায়? আমরা তো আসনে শূন্য পেয়েছি, আপনি অঙ্কে সুন্দর বেশি পেয়েছেন?
শুভেন্দু অধিকারীকে দেখলাম কালীগঞ্জে উপনির্বাচনকে ঘিরে যে মন্তব্য করেছেন, উনি বলেছেন বাম সমর্থিত কংগ্রেসকে ভোট দেওয়া মানে সেই তৃণমূলে যাবে, তার দিয়ে বেটার যিনি প্রার্থী হচ্ছেন বিজেপির প্রার্থী, বিকল্প বিজেপি। কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী 2021 সালে বিধানসভা নির্বাচনে বিকল্প হয়ে এসেছিলেন 77 জন এমএলএ নিয়ে, এখন বোধহয় 55 জন হয়েছে, 22 জন বোধহয় তৃণমূলে চলে গেছে। শুভেন্দু অধিকারী আগে ওই 22 জনকে ফেরান, তারপর কালীগঞ্জের বিজয়ী কংগ্রেস প্রার্থী তৃণমূলে যাওয়াটা আটকানোর চেষ্টা করবেন।
আচ্ছা, মহেশতলা ইস্যু নিয়ে কি বলবেন?
মহেশতলা আরএসএস পরিকল্পিত, তৃণমূল অংশগৃহীত, পুলিশের নিষ্ক্রিয়তা সম্পন্ন পশ্চিমবাংলার সামাজিক বিন্যাসকে ধর্মের ভিত্তিতে ভাগ করবার অপপ্রয়াস মাত্র। ব্যাখ্যা করুন, ভাব সম্প্রসারণ করুন, সব মানে বুঝে যাবেন।
মৌলালিতে আমরা কিছুদিন আগে দেখলাম ISF, Congress, CPIML, Liberation Party সব একসঙ্গে ছিলেন, মোহাম্মদ সেলিমরা। আইএসএফ এর সঙ্গেও কি আপনারা জোট বাঁধছেন যে 2024 লোকসভাতে আপনাদের ল্যাং মেরেছিল?
প্রথম কথা হচ্ছে, ওটা আমাদের ডাকা কর্মসূচি ছিল না, ওটা কয়েকজন বিশিষ্ট ব্যক্তি, প্রসেনজিৎ বসু সহ কল্লোল মজুমদার সহ, তারা একটা জাতীয় স্তরের সেমিনার ডেকেছিলেন, সেভ কনস্টিটিউশন সেভ সেকুলারিজম, যতদূর আমার মনে পড়ছে।
জাতীয় সংঘ সংগতি রক্ষা।
তাতে তারা মোহাম্মদ সেলিমকে বক্তা হিসাবে ডেকেছেন, দীপঙ্কর ভট্টাচার্যকে বক্তা হিসাবে ডেকেছেন, সিদ্ধার্থ ভরদারাজনকে বক্তা হিসাবে ডেকেছেন, নওশাদ সিদ্দিকীকে বক্তা হিসাবে ডেকেছেন, এইরকম আরো বহু বিশিষ্ট মানুষদের, কানহাইয়া কুমারকে বক্তা হিসাবে ডেকেছেন, এরকম আরো বহু বিশিষ্ট মানুষদের এবং যাদের ভিতর অনেকেই বিশিষ্ট রাজনৈতিক নেতা, তাদেরকে বক্তা হিসাবে ডেকেছেন। ইস্যুটা কি? Save constitution, save secularism. এই ইস্যুর উপরে একটা সেমিনার হয়েছে, তাতে এতগুলো দল অংশ নিয়েছে। তার মানে হচ্ছে সরল রেখা হয়ে গেল যে সেই দলগুলো একসঙ্গে ভোটে লড়বে। রাজনীতি সরল রেখা না, রাজনীতি রেল লাইন না,
হ্যাঁ, রাজনীতি রেল লাইন নয়, কিন্তু শুভেন্দু অধিকারী এবং বিজেপি সেটা রেল লাইন বানিয়ে দিয়েছে। যেভাবে হিন্দুত্বের রাজনীতি করছে, আর এই শুভেন্দু অধিকারীর হিন্দুত্বের রাজনীতিতে তো বামেরা কোণঠাসা, ভোটই পাচ্ছে না হিন্দুদের প্রায়।
সেটা তো ভোট হলে বোঝা যাবে। ভোট না হলেই বামেরা ভোট পাচ্ছে না, এই সরল সমীকরণটা কি করে করছেন আমি জানি না। ভোটটা হোক, ভোট যখন হবে তখন দেখা যাবে। আপনি খেয়ালে রাখবেন যে 2024-এর লোকসভা নির্বাচনে রাম মন্দির যে কেন্দ্রটায় বানানো হয়েছে সেই কেন্দ্রটায় বিজেপি হেরে গেছে, ভুলে যাবেন না।
পশ্চিমবঙ্গে কি হয়েছিল?
পশ্চিমবঙ্গে কি হয়েছিল? পশ্চিমবঙ্গে এমন 3-4টে কেন্দ্র ছিল যে কেন্দ্রগুলোতে খুব ভালো লড়াই দেওয়া গেছে, এমন 10টা কেন্দ্র ছিল যে কেন্দ্রগুলোতে তৃণমূল কোনো ভোট করতে দেয়নি, কোনো ভোটই হয়নি। আপনি কি বিশ্বাস করেন নাকি যাদবপুরে কোনো ভোট হয়েছিল? আপনি কি বিশ্বাস করেন ডায়মন্ড হারবারে কোনো ভোট হয়েছে? ফলতার এক একটা বুথের রেজাল্ট দেখুন না, সব কটায় অভিষেক ব্যানার্জি 90+, অন্য সবাই মিলে 5-6। এগুলো কি ভোট?
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে যাই। শুনতে পাচ্ছি মুসলিম ভোট আপনাদের দিকে আসতে পারে, কিন্তু তৃণমূল যেভাবে গেম খেলে নিল, যেই কাসেম সিদ্দিকী বলতো তৃণমূল করা মানে গুনাহ হওয়া, সেই কাসেম সিদ্দিকী তৃণমূলে চলে গেল, মানে মুসলিম ভোট আপনাদের হাতছাড়া।
তাই নাকি? মানে কাসেম সিদ্দিকী সব মুসলিম ভোটের নিয়ন্ত্রক, তাহলে কেন আব্বাস সিদ্দিকী নিয়ন্ত্রক না? তাই 2021-এ আব্বাস সিদ্দিকী কেন সব মুসলিম ভোটের নিয়ন্ত্রক হলো না? আপনারা কেন মুসলমান জনসাধারণকে এইরকম এক একজনের আন্ডারে ফেলে দেন বলেন তো? কেন বাঁধতে চান? মুসলমান জনসাধারণ আর 5টা সম্প্রদায়ের মানুষের মতো তাদের ভাত নিয়ে, তাদের কাজ নিয়ে, তাদের শিক্ষা নিয়ে, তাদের চিকিৎসা নিয়ে, তাদের বাসস্থান নিয়ে, তাদের বস্ত্র নিয়ে উদ্বিগ্ন। যেমন আর 5টা মানুষ উদ্বিগ্ন, মূল্যবৃদ্ধি নিয়ে উদ্বিগ্ন, পরিযায়ী শ্রমিক নিয়ে উদ্বিগ্ন, মুসলমান জনসাধারণও তাই। তো হঠাৎ করে কাসেম সিদ্দিকী তৃণমূল হয়ে গেল আর গোটা মুসলমান তৃণমূল হয়ে গেল, তাহলে কালকে হাসেম সিদ্দিকী সিপিএম হয়ে গেলে গোটা মুসলমান সিপিএম হয়ে যাবে, আর পরশুদিন নাসেম সিদ্দিকী বিজেপি হলে পরে গোটা মুসলমান বিজেপি হয়ে যাবে। এইটা কি আপনার অঙ্ক? আমি মার্জনা করবেন, আপনি কি অঙ্কে কোনোদিন সুন্দর বেশি পেয়েছেন পরীক্ষায়? আমরা তো আসনে শূন্য পেয়েছি, আপনি অঙ্কে সুন্দর বেশি পেয়েছেন?